শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা অনুশীলনী চার দশমিক তিনের দশ নম্বর অঙ্কটা করব। দেখো দশ নম্বর অঙ্কে কে লেখা আছে four x square minus y square. তাহলে এইটুকুর আমার কী করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এইটুকু যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করি শিক্ষার্থী বন্ধুরা, আমরা ফোর এক্স স্কোয়ারকে যদি আমরা এইভাবে লিখি টু এক্স হোল স্কোয়ার, আর এই মাইনাস দিলাম হচ্ছে মাইনাস, আর ওয়াই স্কোয়ার দিলাম ওয়াই হোল স্কোয়ার। তো এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো, এইটুকুকে যদি আমরা এ বিবেচনা করি আর এইটুকুকে যদি বি বিবেচনা করি তাহলে a square minus b square. শিক্ষার্থী বন্ধুরা আমরা জানি a square minus b square সূত্র কি, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা আমরা লিখতে পারি হচ্ছে এ প্লাস বি আর ইন্টু এ মাইনাস বি, এই সূত্রটা কিন্তু আমরা লিখতে পারি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটা আমরা লিখে দিব। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আমরা কী বলছিলাম, এ প্লাস বি। তাহলে আমার এ কোনটুকু, টু এক্স হচ্ছে এ আর প্লাস বি কোনটুকু ওয়াই। তাহলে এ প্লাস বি লিখলাম, আবার ইন্টু এ মাইনাস বি, আমার এ হচ্ছে টু এক্স আর মাইনাস বি হচ্ছে ওয়াই। তাহলে এইটুকুই কিন্তু তার আনসার, এ এন এস দিয়ে আনসারটা লিখে দিব। তো এটাই কিন্তু আমাদের আনসার, অর্থাৎ two x plus y into two x minus y. তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবে, তাহলে আমি ভিডিও দিলেই তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।